স্বপ্নে বুড়ো মানুষ বা বৃদ্ধ পুরুষ অথবা বৃদ্ধা নারী দেখলে কি হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে স্বপ্নে বৃদ্ধ মানুষ দেখলে বা বৃদ্ধা নারী, বৃদ্ধ পুরুষ, এই সমস্ত স্বপ্ন দেখলে কি ব্যাখ্যা হবে, কি ঘটবে জীবনের সম্পর্কে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যান, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে বুড়ো মানুষ অথবা বৃদ্ধ পুরুষ অথবা বৃদ্ধা নারী দেখলে কি হয়? দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বান্দাদেরকে ভালোবেসে মহাব্বত করে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যেই স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে স্বপ্নে বৃদ্ধ পুরুষ বা বৃদ্ধা নারী দেখার ব্যাখ্যা সম্পর্কে, বুড়ো মানুষ দেখার ব্যাখ্যা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজেই বৃদ্ধ হতে দেখে যে সে বৃদ্ধ হয়ে গিয়েছে, তার চুল পেকে গিয়েছে, অথবা কোনো নারী যদি নিজে বৃদ্ধা হয়ে যেতে দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে এটা তার ইজ্জত সম্মান লাভের আলামত, আল্লাহ তাআলা তাকে শীঘ্রই মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি অপরিচিত বৃদ্ধ দেখে, অর্থাৎ কোনো বুড়ো মানুষ দেখেছে, বুড়ো পুরুষ দেখেছে, কিন্তু সে অপরিচিত, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা তার শীঘ্রই মনের আশা পূরণ করবেন এবং তার জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো পরিচিত বৃদ্ধকে হাসি খুশি অবস্থায় দেখে, তাহলে বুঝতে হবে সে উপকৃত হবে, শীঘ্রই তার জীবনে ভালো কিছু ঘটবে, আল্লাহ তাআলা তাকে ভালো কিছু দান করবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি কোনো অপরিচিত বৃদ্ধকে ব্যথিত দেখে, দুঃখিত দেখে, কান্না করছে, কষ্টের মধ্যে আছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে উপরোক্ত ব্যাখ্যার বিপরীত ব্যাখ্যা, মানে আপনার জীবনে কোনো ক্ষতিগ্রস্ত হতে পারেন, কোনো বিপদ আপদ সামনে আসতে পারে, এটি আপনার জন্য সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বৃদ্ধা নারীকে দেখলো, অর্থাৎ বৃদ্ধা মহিলাকে দেখলো, এই বৃদ্ধা মহিলা স্বপ্ন দেখার ব্যাখ্যা দুনিয়ার মাধ্যমে হয়। অর্থাৎ আপনি হয়তো টাকা পয়সা অর্জন করবেন, দুনিয়ার সম্মান ইজ্জত অর্জন করবেন, অর্থ সম্পদ লাভ করতে পারবেন, দুনিয়ার প্রতিপত্তি আপনি লাভ করতে পারেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মোটা তাজা মহিলাকে দেখে, বৃদ্ধা মহিলা খুব মোটা তাজা এবং ভালো পোশাক পরিধান করে আছে, মুসলমান বৃদ্ধা, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে হালাল সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা প্রচুর অর্থ সম্পদ দান করবেন এবং সেটা হবে হালাল সম্পদ ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মহিলাকে, বৃদ্ধা মহিলাকে ময়লা কাপড় পরিধান করা অবস্থায় দেখে, ময়লা কাপড় পরে আছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি হারাম সম্পদ পেতে পারেন। হারাম সম্পদ পাওয়ার সতর্কবার্তা। আল্লাহ তাআলা আমাদেরকে হারাম সম্পদ থেকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে সুন্দরী সুসজ্জিত বৃদ্ধা মহিলা, অর্থাৎ খুবই সুন্দরী মহিলা, বৃদ্ধা এবং সুসজ্জিত হয়ে আছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা ইহজগৎ এবং পরজগৎ উভয়তে আল্লাহ তাআলা সফলতা দান করবেন। দুনিয়াতেও সে ভালোভাবে থাকতে পারবে, আখিরাতেও আল্লাহ তাআলা তাকে নাজাত দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ বৃদ্ধা মহিলাকে বিবাহ করতে দেখে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা প্রচুর অর্থ সম্পদ তাকে দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বৃদ্ধা মহিলাকে ঘর থেকে বের করে দিতে দেখে, অথবা বৃদ্ধা মহিলাকে তালাক দিয়ে দিতে দেখে, অথবা বৃদ্ধা মহিলাকে ঘর থেকে চলে যেতে দেখে, তাহলে এই স্বপ্নটি তার জন্য সৌভাগ্যের বিষয় যে সে দুনিয়া ত্যাগী হবে এবং আখেরাতমুখী হবে, আখেরাতের কাজ করবে, দুনিয়ার কাজকে সে প্রাধান্য দেবে না, আখেরাতকে প্রাধান্য দিয়ে সে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে ইনশাআল্লাহ তাআলা। ইবাদত বন্দিগিতে তার বাকি জীবনটি কাটিয়ে দিতে পারবে ইনশাআল্লাহ।